হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকছে একদম ভিআইপি নেট, ক্লাসিক নেট যেটা বলে, 3.5 হাত বহরের।
3.5 হাত বহরের ক্লাসিক নেট, যেটা খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা এবং পাল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাল করা আছে, হ্যাঁ।
একদমই গর্জিয়াস ডিজাইন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো একদম অফার মূল্যই থাকবে। দেখেন কত সুন্দর, একদম ভারী কাজে,
অনেক গর্জিয়াস, যা দেখছেন এখানে সেটাই পাবেন ইনশাল্লাহ। আর এই সবগুলো কিন্তু দাম কিন্তু সেম থাকবে, ফুল 3.5 হাত বহর থাকবে, 200 টাকা পার গজ,
ফুল 3.5 হাত বহর, মাত্র 200 টাকা গজ থাকতেছে পার গজ।
অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, খুবই সুন্দর।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
এই যে দেখেন,
এটা আপনি শাড়ি করতে পারবেন, বুরকার উপরে লং কোটি করতে পারবেন, অনেক সুন্দর হবে।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
মাত্র 200,
মাত্র 200, যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মাত্র 200 টাকা পার গজ,
মাত্র 200, একদম ভাইরাল রেট, ধামাকা অফার, কেউ মিস করবেন না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মিস করলে ভুল করবেন। 500 টাকা গজের কাপড় মাত্র 200, একদম অফার মূল্য।
অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। সীমিত সময়ের জন্য কিন্তু এইরকম দামে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
না, একদম মিস করবেন না, মিস করলে ভুল করবেন।
হ্যাঁ, আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় কিন্তু নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে। অনেক গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দামটা আবারও বলে দিচ্ছি, 200 টাকা পার গজ, 3.5 হাত বহর।
মাত্র 200।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।